নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজ একটা সত্যি কথা শেয়ার করতে এসেছি। আমি motivational speaker, public speaker, life coach এবং একজন এনএলপি প্র্যাকটিশনার। সাথে সাথে আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট নিয়েও পড়াশোনা করছি। ওকে, বাট আজ আমি একজন সাধারণ ছেলে হয়ে, সাধারণই আমি একদম সাধারণ, এমনিতেও সাধারণ, তাই একজন সাধারণ ছেলে হয়ে, একজন সাধারণ মানুষকে অনুপ্রেরণাদায়ক হয়ে, একজন MOTIVATIONAL SUJOY হয়ে আজ একটা কথা বলতে চাই, যিনি মানে আমি একটা সময় ভেঙে পড়েছিলাম, যিনি এক সময় ভেবেছিল, যে এক সময় ভেবেছিল, আমি ভেবেছিলাম যে ফিরে ওঠা অসম্ভব আমার পক্ষে, আমি হেরে গেছি, আমি আমার জীবন যুদ্ধে হেরে গেছি। তখন হয়তো আমি MOTIVATIONAL SUJOY হয়ে উঠতে পারিনি, তখন আমার হৃদয় ভেঙেছিল, আমার ভবিষ্যৎ শুধু অন্ধকার আর কালো ধোঁয়াতে পরিণত হয়েছিল। বন্ধুরা, একটা কথা আমি বারবার বলি যে মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। আপনার জীবন যত কঠিন হোক, যত কালো মেঘে অন্ধকারে দুঃখ জ্বালা যন্ত্রণা দুর্দশায় যদি আপনাকে ঘিরেও ফেলে, যেমন কালো মেঘ একদিন সূর্যকে ঢেকে রাখতে পারে না, অনুরূপভাবে আপনার জীবনে যাই কঠিনত্ব, জ্বালা যন্ত্রণা, অভাব অভিযোগ, দুঃখ কষ্ট যাই আসুক না কেন, আপনাকে ঢেকে রাখতে পারবে না। প্লিজ বিলিভ মি, শুধু বিশ্বাস করুন, হয় আমাকে, আমি যে কথাটা বললাম সেটার উপর, আপনার নিজেকে। একদিন কালো মেঘ চলে যাবে, সেই দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা সব একদিন কেটে যাবে। মা সারদা বলতেন না, যে রয় যে সয় সে রয়। কি বললাম? যে সয় সে রয়, আর যে না সয় সে কিন্তু নাশ হয়ে যায়। বন্ধুরা, সে কিন্তু নাশ হয়ে যায়। ঠিক আমিও একসময় ভেবেছিলাম যে অসম্ভব, ফিরে ওঠা অসম্ভব। আজ দেখো, আজ আমি সেই জায়গা থেকে এখানে তোমাদের সামনে বলছি চলো না আমরা একসাথে উঠবো, একসাথে জেগে উঠি। আজ আমরা কথা বলবো, বা আজ আমাদের কথা হবে ভাঙার সময় কি করতে হয়। আমি জানি তুমি ভেঙে পড়েছো, জীবনে কোনো হোপ পাচ্ছ না, আশা পাচ্ছ না, আমি সেটাই বলবো, তোমাদেরকে বলতে এসেছি যে ভাঙার সময় কি করতে হয়, কিভাবে ফিরে দাঁড়াতে হয় এবং কাছের মানুষদের সঙ্গে কিভাবে এগিয়ে যেতে হয়। তাই বন্ধুরা, তুমি বা যারা আমার সম্মানীয় বয়োজ্যেষ্ঠ, তাদেরকে অবশ্যই আপনি বলবো, আপনি যদি একসময় হারিয়েও গিয়ে থাকেন, না শিখতে চাইছিলেন বা না শিখেছেন বা শেখার কোনো আগ্রহ হয়তো ছিল না বা হারিয়ে ফেলেছেন, হয়তো আপনি থেমে গিয়েছিলেন, তাহলে এই সেশন কিন্তু আপনার জন্য। এই সেশন আপনাকে রিকভারি করবে। হ্যাঁ, আপনাকে রিকভারি করবে। তাহলে তিনটে ধাপ যে নিয়ে আমি আলোচনা করব, তার প্রথম ধাপ বলা যাক। আসুন, মোস্ট welcome এই সেশনে, এই ভিডিওতে। যদি এখনো না আপনারা এই ভুলটি করে থাকেন, আমি ভুলই বলবো, কারণ আমরা দেখেছি যে আমরা যে কোনো মানুষকে সাবস্ক্রাইব করে দিই, ফলো করে দিই, লাইক করি, কমেন্ট করি, সেগুলো সময় আছে। কিন্তু যারা আমাদের লাইফে ভ্যালু ক্রিয়েট করে না, আমি বলছি, আমি করছি বলে আমি বলছি না, কিন্তু এমন দেখেছি যারা আমাদের লাইফে ভ্যালু ক্রিয়েট করে না, তাদেরকে আমরা বকবাস বলি, পাগল বলি। আমরা ভাবি যে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু জানি, এ কি জানবে, এ কি বলবে, একে তো আমি আমার চোখের সামনে বড় হতে দেখেছি, একে তো আমি বড় হতে দেখেছি, এ কি বলবে, এ কি বলবে আমার জীবন সম্পর্কে, এ কি আমাকে উপদেশ দেবে, এ তো ছোটবেলায় নিজেই পড়া পারতো না, নিজের জীবনটা 12টা 13 বেজে গেছে, এ আমাকে কি দেবে। কিন্তু তার পরের ভেতরের গল্প কিন্তু সে জানে না। তাই বলি বন্ধুরা, আপনি, আমি, আমরা সকলে মিলে আমরা কেউ জানি না যে আমরা কি জানি না। বহুত ইম্পর্টেন্ট কথা বলছি কিন্তু। আপনি, আমি, আমরা সকলে আমরা কেউ জানি না যে আমরা কি জানি না। আর আমরা তাই কি জানি না যে আমরা কি জানি না, সেই জন্যই আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। আর শিখতে গেলে, জানতে গেলে আমাদেরকে আগে বুঝতে হবে, কারণ যে বোঝে সে খোঁজে। কি বললাম? যে বোঝে সে কিন্তু খোঁজে, আর যে খোঁজে সে কিন্তু অবশ্যই পায়। আমার কোশ্চেন my dear friend, কি আপনি কি খুঁজছেন? আপনি কি খুঁজছেন? আপনার ভাইব্রেশন কোথায়? আপনার ফ্রিকোয়েন্সি কোথায়? আপনি কোথায় খুঁজছেন? কি চাইছেন আপনার লাইফে? আরে যদি কিছু হারিয়ে গিয়ে থাকেন, ভেঙে গিয়ে থাকেন, আপনার ভেতর ভেঙে গিয়ে থাকে, আজকের এই সেশন আপনার জন্য ফ্রিতে, বহুত ইম্পর্টেন্ট এবং ভ্যালুয়েবল সেশন। যে সেশনগুলো শিখতে গেলে আমাকে টাকা খরচা করে শিখতে হয়।
কারণ আমি জানি এবং আমি বিশ্বাস করি যে জ্ঞান বাঁটলে জ্ঞান কমে না, জ্ঞান বাড়ে। প্রথম ধাপ আমাদের জীবন যে 12টা 13 বেজে গেছে অনেকের, সকলের নয় হয়তো, তাই হয়তো সকলের জন্য ভিডিও নয়। যারা হ্যাপিলি জীবন কাটাচ্ছেন, হেলদি লাইফ কাটাচ্ছেন, তাদের জন্য অসংখ্য শুভকামনা আমার তরফ থেকে। কিন্তু আমার যে সমস্ত বন্ধুরা ভাঙা হৃদয় নিয়ে বাস করছে, প্রতিদিন ভাবছে যে আজ হয়তো ঠিক হয়ে যাবে সবকিছু, কিন্তু ঠিক হচ্ছে না। আর এক সময় সে গিভ আপ করার সিদ্ধান্ত নিচ্ছে, গিভ আপ করার পরামর্শ নিচ্ছে। তাদের জন্য এই ভিডিওটি তো রামবাণ, তাদের জন্যই তো আমি তাদের পাশে আছি, তাদের জন্যই তো আমি বলছি যে বন্ধু তুমি পারবে, কেউ না বলুক আমি বলছি you can do this. And আমি বলছি যে তোমার জীবনে যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ জ্বালা যন্ত্রণা তোমাকে গ্রাস করে নিক না কেন, আমি বলছি মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। কারণ মা সারদা বলেছিলেন যে রয়, যে সয় সে রয়, আর যে না সয় সে নাশ হয়ে যায়। শুধু ধৈর্য ধরুন। তাই আমাদের প্রথম ধাপ যেটা করতে হবে বন্ধুরা, ধাপ নাম্বার 1, সেটা হচ্ছে স্বীকার করা। হ্যাঁ, স্বীকার করা। কেমন স্বীকার করা? প্রথম ধাপ হলো স্বীকার করা, নিজেকে স্বীকার করা। ভাই আমি যেমন ঠিক তেমন রূপে স্বীকার করা, এইটা আমরা অনেকে করতে পারি না। আমি গরিব কেন? ওর দুতলা বাড়ি, আমার টিনের বাড়ি কেন? ওর চার চাকা, আমার কেন একটা সাইকেল পর্যন্ত নেই? ওর বাড়িতে চার চাকা, আমার কেন টোটো? ওর বাড়িতে তিনতলা, আমার কেন টালির চাল জল পড়ে? ভগবান, এক্সকিউজ দিতে এত ব্যস্ত আমরা, আর এত বাহানা আমাদের কাছে আছে না, বাহানার শেষ নেই। তিনটে হাত আছে আমাদের, বাঁ হাত, ডান হাত, আর একটা হচ্ছে অজুহাত। ব্যাস, আমরা অজুহাত দিতে সবাই পটু। কিন্তু যদি আমাদেরকে চেঞ্জ করতে হয়, নিজের দৈনন্দিন জীবনযাত্রা চেঞ্জ করতে হয়, তাহলে প্রথমত হচ্ছে নিজেকে স্বীকার করতে হবে। আমি যেমন ঠিক তেমন ভাবেই স্বীকার করতে হবে। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন আমাকে তো লোকে খারাপ বলে, আর আমি নিজেও ভাবি আমি খারাপ, আমি নিজেও ভাবি আমি হতভাগা, আমি নিজেও ভাবি আমি অপয়া, আমি নিজেও ভাবি আমি ফালতু একজন, আমার কোনো দামই নেই, কোনো ভ্যালুই নেই, কোনো অস্তিত্বই নেই। আমিও মাঝে মাঝে ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউবে পোস্ট করি, আর আমার লেখা পড়ে যারা অনেক ইন্সপায়ার হন, thank you so much তাদেরকে। আর যারা এমন ভাবেন যে আমার কোনো অস্তিত্বই নেই, আমার কারোর কাছে ভ্যালুই নেই, আমাকে কেউ ভ্যালুই করে না, নয় বাড়ির বউ ভ্যালু করে, আমার নিজের স্বামী ভ্যালু করে, নয় বাড়ির বউ ভ্যালু করে, পতি ভ্যালু করে না, ছেলে মেয়ে না বাবা মা কেউ ভ্যালু করে না, আমাকে কেউ ভ্যালুই দেয় না, নাম মাত্র বাঁচতে হয় তাই বেঁচে আছি।
আমার কোনো দাম নেই, আমি কেন এই লাইফটা রাখবো? যদি কখনো আপনার এমন মনে হয়, তাহলে আমি যেটা বলছি সিম্পল প্রসেস করুন না, দেখুন না আপনি ঠিক যেমন, হ্যাঁ আপনাকে লোকে মাতাল বলে, আপনি হয়তো ড্রিঙ্ক করেন, আপনি হয়তো কোনো বাজে পথে চলে গেছেন, আর সেখান থেকে ফিরে আসা আপনার মনে হচ্ছে ইম্পসিবল। কারণ আপনি নিজেকে ভেবে নিয়েছেন আমি ফিরতে পারবো না, আমি ফিরবো না। চলুন আজ প্রথম ধাপ, নিজেকে স্বীকার করুন। আপনি যেমন যেমন ঠিক তেমন ভাবেই নিজেকে স্বীকার করুন। আপনি হয়তো একা থাকতে ভালোবাসেন, হয়তো আপনি কারোর সঙ্গে কথা বলেন না, হয়তো আপনি চুপচাপ সাইলেন্ট, আপনি হয়তো কোনো ধাক্কা পেয়েছেন অতীতের, সেই ধাক্কাটা ভুলতে পারছেন না। আপনি যেমন না ঠিক তেমন ভাবে নিজেকে স্বীকার করুন। আমি বলবো, আমিও একসময় ভেঙে গিয়েছিলাম আপনার মতো। আপনার সঙ্গে আজ খোলা মেলাভাবে কথা বলি, একদম মাইন্ড টু মাইন্ড কানেক্ট। দেখুন আমি যা বলছি কানেক্ট হচ্ছে আপনার সাথে, আর আপনার মনে হচ্ছে তো আমারই কথা, আর আমি তাই বলি, এমনভাবেই বলি আমি কথা। বন্ধুরা, আমার জীবনেও না এমন একটা মুহূর্ত ছিল যখন রাত গভীরে শুধু নিজের সঙ্গে বসেছিলাম, ভয় ছিল, দ্বিধা ছিল, কোনো আশা ছিল না। আপনি হয়তো সেই মুহূর্তটা দেখেছেন, কিন্তু এখানে সবচেয়ে বড় কথা কি জানেন?
ওই চাচা খুলে গেছে। ঠিক আছে। হ্যাঁ, এই ভেতরে এত গরম, বাইরে থেকে গরম, যখন উঠবে তখন দেখে বলবে মশা চেঁচাবি চেঁচাবি।
সরি, ওকে চলো continue, be continue, sorry. So বন্ধুরা, কি বলছিলাম, আপনি হয়তো সেই মুহূর্তটা দেখেছেন, কিন্তু এখানে সবচেয়ে বড় কথা কি জানেন? সেটা মানা। আমরা অনেকে মানতে পারি না। বলুন ঠিক আছে, এটা আমার অবস্থার অংশ, এটা পার্ট। থোড়ি বই শেষ হয়ে গেছে ইয়ার, বইয়ের প্রথম চ্যাপ্টার, প্রথম অধ্যায়, প্রথম লাইন। কারণ স্বীকার না করলে পরিবর্তন শুরু হয় না। এটা আপনাকে মাথায় মস্তিষ্কে ঢুকিয়ে নিতে হবে my friend, যে স্বীকার যদি না করেন আপনি তাহলে পরিবর্তন আসবে না, পরিবর্তন শুরু হবে না। আপনার মন বলবে, আপনার মন বলবে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। কিন্তু একবার বলুন না, আমি টলবো না, আমি কাজ করব। প্রথম ধাপ এটাই, আমি টলবো না। যখন আপনার মন বলবে আমি পারবো না, তখন আমার মনকে বলুন আমি টলবো না, না পারলেও আমি ছাড়বো না, আমি কাজ করব। এটাই প্রথম ধাপ। হ্যাঁ, প্লিজ বিলিভ মি। এবার দ্বিতীয় ধাপ বলি। প্রথম ধাপ তো বললাম স্বীকার করা, আপনি যেমন আছেন তেমনভাবে নিজেকে স্বীকার করুন। বন্ধুরা, দ্বিতীয় ধাপ না, যে জিনিসটা আপনি পরিবর্তন করতে চাইছেন আপনার জীবনে, সেটা একটু করে একটি পদক্ষেপ নিন, ছোট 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 স্টেপ বাই স্টেপ, ছোট ছোট, একদম ছোট ছোট। দ্বিতীয় ধাপ, একটু করে এক একটি পদক্ষেপ নেওয়া। আমি আমার জীবনের প্রথম ছোট পদক্ষেপ, একদম ছোট পদক্ষেপ নিয়েছিলাম। যেমন মনে করুন, প্রতিদিন সকালে উঠে 5 মিনিট ধ্যান করি, প্রতিদিন 5 মিনিট, জাদা নয়, 10 মিনিট, আধা ঘন্টা নয়, প্রতিদিন ধ্যান করি। ছোট ছোট পদক্ষেপ নিচ্ছি, প্রতিদিন 5 মিনিট ধ্যান করা, নিজের সঙ্গে কথা বলা, সেলফ টক করা, আয়নার সামনে নাহলে চুপচাপ বসে নিজের সঙ্গে নিজে কথা বলছি, ভাবছি যে সামনে একজন আছে, বলছি আমি নতুন করে শুরু করেছি। কি বলছি? আমি নতুন করে শুরু করেছি, আমার জীবনটা না, my life is rising sun. পারমি, আমার জীবনটা একটা উদীয়মান সূর্যের মতন, সকালের উদীয়মান সূর্যের মতন। তুমি সো আমার জীবনটা একটা সকালের উদীয়মান সূর্যের মতো, নিজেকে প্রতিদিন আমি কন্টিনিউ এটা নিজের সঙ্গে বলি। সো আমি নতুন করে শুরু করেছি, আমি টলবো না, আমি কাজ করব, নিজের সঙ্গে বলি। আপনার জন্যও হতে পারে এক গ্লাস পানি বা এক গ্লাস জল নিন, সে বলুন না, ম্যানিফেস্টেশন করুন, আমি যা কিছু ভুল করেছি তার জন্য I am sorry, please forgive me, আমাকে ক্ষমা করে দাও, thank you আমাকে ক্ষমা করার জন্য, I love you so much, আমাকে ক্ষমা করে আমাকে ভালোবাসার জন্য এবং আমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য ম্যানিফেস্টেশন করুন। কারণ আমি মনে করি, I believe that যে জলের অপর নাম জীবন, যা কিছু সৃষ্টি হয়েছে জল থেকে, জল ছাড়া আমি এক মুহূর্তে চলতে পারবো না। কারণ যদি কোনো কিছুতে জাদু থাকে, তা জাদু আছে জলে। কোনো কিছুতে যদি জাদু থাকে, তা জাদু আছে জলে। তাই এক গ্লাস জল নিন সকালবেলা, জলটা তো আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খাই, এক গ্লাস জল নিন।
আর দেখুন, ম্যানিফেস্টেশন করুন। Manish Sarkar, hi bro, hi, good evening, good evening. Manifestation করুন। ছোট্ট একটা গুরুত্বপূর্ণ ছোট্ট একটা জিনিস, 5 মিনিট ধ্যান করা, নিজের সঙ্গে সেলফ টক করা, আয়নার সামনে। আপনি যতই ভেঙে গিয়ে থাকুন না কেন, মনে রাখতে হবে, নিজেকে স্বীকার করতে হবে আপনি ঠিক যেমন তেমন ভাবেই। দ্বিতীয় ধাপ কি বললাম? Step by step, step by step, ছোট ছোট স্টেপ নিয়ে আপনাকে শুরু করতে হবে। আপনার যে স্বপ্ন, আপনার যে চাওয়া, যদি আপনি বাস্তবে সেটা বাস্তবায়িত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অ্যাকশন নিতে হবে। আর সেই অ্যাকশন নিতে গেলে আপনার একটা মন বলবে আমি পারবো না, তোর দ্বারা হবে না, অনেকে চেষ্টা করেছে পারিনি, তুইও পারবি না, ফালতু সময় নষ্ট করছিস। কিন্তু আপনার মন যদি বলে যে আমি এর জন্যই জন্মগ্রহণ করেছি, আমি এর জন্যই জন্মগ্রহণ করেছি, এটা করার জন্যই, তাহলে আপনি পারবেন। সঙ্গে সঙ্গে মনকে কমান্ড করুন যে তুই টলবি না, তোকে যেই যা বলুক না কেন তুই টলবি না, তুই কাজ করবি, প্রতিদিন ছোট ছোট কাজ করবি। আর প্রতিদিন ছোট ছোট কাজের মধ্যে 5 মিনিট করে ধ্যান করা। সঙ্গে সঙ্গে মোবাইলে সকালবেলা চোখ খুললি সঙ্গে সঙ্গে আমরা মোবাইল কোথায় আছে, নোটিফিকেশন কোথায় আছে, ফেসবুকে কটা লাইক করেছে, কমেন্ট করেছে, হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করেছে কিনা, এগুলো দেখতে শুরু করে দিই। কিন্তু আপনি কি কখনো চোখ খুলি ঘুম থেকে চোখ খুলি thank you universe, thank you ব্রহ্মাণ্ড, thank you Ishwar, thank you god, আমাকে আজকের দিনটি নতুনভাবে উপহার হিসেবে দেওয়ার জন্য, আজকের দিনটিকে আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, thank you, thank you, thank you. আজকে একটা নতুন দিন তুমি আমাকে উপহার দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। I am very happy, I am very excited আজকের দিনের জন্য। Thank you god, তুমি আমাকে যা কিছু দিয়েছো তার সবটুকুর জন্য এবং যা কিছু তুমি এখনো দিচ্ছ তার সবটুকুর জন্য তোমাকে তেহে দিল সে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হে গড, হে আল্লাহ, হে রাম, হে রহিম, হে কৃষ্ণ, হে ইউনিভার্স, হে ব্রহ্মাণ্ড, হে ঈশ্বর, তুমি যাকে বিশ্বাস করো, যদি কাউকে বিশ্বাস না করো নিজের বাবা মাকে তো বিশ্বাস করো না, যার জন্য তুমি পৃথিবীতে এসছো। অনেক অনেক ভালোবাসা রইল। Thank you so much Manish sir, thank you. Am I right? Are you getting my point? Are you getting my point? So যখন আমি কমেন্ট করছি আজকের দিনটি আমি নতুনভাবে পেয়েছি, মানে আমার ফ্রিকোয়েন্সিকে, আমার এনার্জিকে আমি কোন লেভেলে রাখছি। যাদের সঙ্গে আমার পরিচয় হবে তারা পজিটিভ লোক হবে, যারা আমাকে উপদেশ দেবে তারা পজিটিভলি উপদেশ দেবে, যারা আমাকে কোনো অ্যাডভাইস দেবে তারা সঠিক অ্যাডভাইস দেবে। আমি আকর্ষণ করেছি নতুন দিনকে, আমি ধন্যবাদ জানিয়েছি এই সৃষ্টিকর্তাকে যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন। Right or not?
তো আপনি আজই সিদ্ধান্ত নিন, কারণ ছোট পদক্ষেপ দিয়েই বড় রূপ নেয়। তাই আমি বলছি যে এক গ্লাস জল, এক পৃষ্ঠা বই পড়া, মাত্র 10 মিনিট হাঁটা ছোট হলেও গুরুত্বপূর্ণ, কারণ ছোট পদক্ষেপ দিয়েই বড় রূপ ধরে, বড় রূপ নেয়। আপনি আজ সিদ্ধান্ত নিন, আপনি আজ সিদ্ধান্ত নিন, আজ একটা ছোট কাজ করবেন যা আপনাকে বলতে শেখাবে আমি পারি, I can, I can, I can. Are you getting my point? ধাপ নাম্বার 3, যে তিনটে ধাপ, এই যদি তিনটে ধাপ আপনারা আপনাদের লাইফে ইমপ্লিমেন্ট করেন তাহলে আপনাদের জীবন কিন্তু অনেক পরিবর্তন হবে। যেটা আমি আমার লাইফে ইমপ্লিমেন্ট করি, তারপরে আমি কিন্তু আপনাদেরকে বলি। প্রথম ধাপ বলেছিলাম স্বীকার করা নিজেকে, দ্বিতীয় ধাপ বলেছিলাম ছোট ছোট পদক্ষেপ নেওয়া, আর তৃতীয় ধাপ কি? অন্যদের সঙ্গে ভাগাভাগি ও সাহচর্যে যাওয়া, মানে কোনো হেল্পিং কাজ করা, এমন কাজ করা যেটা কিছু করে আমার মনকে সন্তুষ্টি লাগে, ভালো লাগে একদম মন থেকে, তাই না? তা তৃতীয় ধাপ কি? আপনি একা না, অন্যদের সঙ্গে এগিয়ে চলুন। আমার জীবনে বড় তখনই চেঞ্জ এসেছে যখন আমি বুঝেছি যে যখন আমি আমার গল্প বলি কাউকে, কেউ হ্যাঁ একা, যখনই আমি আমার জীবনের গল্প কারোর সঙ্গে শেয়ার করি, একাকিত্বর গল্প, তখন সে সংযোগ তৈরি হয় তার সাথে। যখন আমি আমার গল্পের কষ্টের দিকগুলোকে শোনাই, সেখান থেকে বার হওয়ার কাহানি শোনাই, তখন সে ভাবে এই তো আমারও কাহানি, এই যখন বার হয়ে আসতে পারে তখন আমিও পারবো। সংযোগ তৈরি করি মানুষের সাথে। আপনিও করুন, আপনিও করুন। কাউকে বলুন আপনার সিদ্ধান্তটা, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, যে ডিসিশন নিয়েছেন, সেই ডিসিশনটা কারোর সঙ্গে শেয়ার করুন। আপনার ছোট্ট কাজটা কারোর সঙ্গে শেয়ার করুন, একজন বন্ধু, একটা গোষ্ঠী, কোনো আপনার ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি বলুন যে আমি এই কাজটা করতে চাইছি, যেখানে আপনি বলবেন আমি আজ পা বাড়ালাম, শুরু করলাম। এটাই হয় শক্তিশালী। আপনি নিজের জন্য করেছেন, কিন্তু অন্যকে অনুপ্রাণিত করছেন, অন্যকে অনুপ্রাণিত করছেন। সো এই তিনটি ধাপ কি? স্বীকার, পদক্ষেপ আর ভাগাভাগি। পদক্ষেপ that's mean action নেওয়া, স্টেপ নেওয়া, ছোট ছোট স্টেপ, আর ভাগাভাগি মানে আপনি যা কিছু করছেন সেগুলো ভাগ করে নিন। ভালো কাজ হলে ভাগ করে নিন। আমি যদি কোনো খারাপ কাজ করছি, কারোর সঙ্গে ভাগাভাগি না করি, সে তো আমি বুঝতেই পারবো না আমি খারাপ কাজ করছি না ভালো কাজ করছি। কেউ আমাকে তো অ্যাডভাইসই দেবে না। এই দিয়েই ভাঙা থেকে জেগে ওঠা শুরু হয়।
আপনার মন যদি ভেঙে গিয়ে থাকে তাহলে এখান থেকেই শুরু হবে বদলাব। বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে এই কথা বলেছি কারণ আমি বিশ্বাস করি যে আপনার ভেতরেও একটা আগুন আছে। সেটা হয়তো ছাই চাপা পড়ে গেছে, হয়তো ছাই চাপা পড়ে গেছে, তা হয়তো আজ আপনি শান্ত দেখাচ্ছেন, কিন্তু ছায়ের নিচে গোপনভাবে নরম আছে। ছায়ের নিচে যেমন ছাই ঘাঁটলেও আগুন দেখা যায় না, আপনার মধ্যেও আছে। আজ সেই আগুন জ্বালানোর সময় এসেছে। আপনার যদি আজ একটা ছোট পদক্ষেপ নেওয়ার হোক, বা আপনি যদি একটা ছোট পদক্ষেপ নেন, সেটা 5 মিনিটেরই হোক না কেন, সেটা 5 মিনিটেরই হোক না কেন, নিজেকে বলুন আমি 5 মিনিট আজ থেকে দেবো, 5 মিনিট ধ্যান করবো, 5 মিনিট বই পড়বো, তাই না? নিজেকে বলুন আমি আজ থেকে কাউকে বলবো আমি চাইবো, আমি আজ থেকে কাউকে বলবো আমার সবকিছু ভাগাভাগি করে নেব, যে আমি যেটা করবো সেটা কারোর সঙ্গে ভাগ করব। তাহলে আমার সঙ্গে বলুন আমি পারবো, আমার সঙ্গে বলুন আমি পারবো। আপনি পারবেন, আপনি করবেন, আপনি লড়বেন। লড়ার আগে একটা কথা মনে রাখবেন যে আমাদের যুদ্ধ কিন্তু দুবার হয়, একটা রণভূমিতে আর একটা মনোভূমিতে। যে মানুষ মনোভূমি যুদ্ধে আগে জয়লাভ করে সে রণভূমি যুদ্ধেও জয়লাভ করে নেয়। তাই কোনো কাজ করার আগে আগে আপনার মনোভূমিতে যুদ্ধ চলে যে আমি পারবো কি পারবো না। যদি আপনি মনোভূমি যুদ্ধে জয়লাভ হয়ে যান তাহলে অবশ্যই রণভূমি যুদ্ধেও আপনি জয়লাভ হতে পারবেন। বন্ধুরা, যদি এই ছোট্ট একটা সেশন আপনার জন্য প্রেরণা হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করুন আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন, কি আপনি নিজেকে স্বীকার করছেন, কি আপনি নিজেকে পদক্ষেপ নিচ্ছেন, কি আপনি নিজেকে সবকিছু ভাগাভাগি করে নিচ্ছেন, কি আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি পড়বো, আমি জানবো, আমার মধ্যে লার্নিং অ্যাটিটিউড নিয়ে আসবো। চলুন আমরা একসাথে বড় হই। ভালো থাকবেন, আগ্রহে থাকবেন, সবসময় নিজের আগ্রহকে জাগাবেন, লার্নিং অ্যাটিটিউড নিয়ে আসবেন, হাসি খুশিতে থাকবেন। আমি আছি আপনার সাথে, Motivational Sujoy আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজেকে খেয়াল রাখবেন। যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, ফলো না করে থাকেন, শেয়ার না করে থাকেন, শেয়ার করুন। আর একটি শেয়ার অন্যকে অনুপ্রাণিত করতে পারে, কারণ আমি আপনাদের সাথে সবসময় কাজ করি আপনাদের স্বপ্নকে বাস্তবে বাস্তবায়িত করার জন্য।
হ্যাঁ বন্ধুরা, তো আজকের মতো বিদায় চাইছি। আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ এরকম টপিক সেশনে আমাদের জীবনকে পরিবর্তন করার একটা সূত্র ধরে। আপনারা সেই সূত্রে গেঁথে যান, আমরা সকলে মিলে একটা মালা তৈরি হয়ে যাই, আর সেই মালার বন্ধনে যেখানে যাব আমরা সেখানে যেন সৌন্দর্য লাগে, সেখানে যেন শোভা বর্ষিত হয়। ধন্যবাদ আপনাদের সকলকে, তাহে দিল সে ধন্যবাদ আমার এই লাইভ সেশনটি বা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন। Thank you, thank you, thank you, thank you so much.